জনাব রাজ্জাকী, একটু জানতে চাই যে আজিজ ভাই যেটা বললো যে পিআর পদ্ধতি আমাদের দেশের জন্য সুইটেবল না এবং এখানে অনেক মতের তৈরি হতে পারে, দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে পারে কিনা,
আচ্ছা, আমি সেটা সেটা বলছি আমি আপনাকে। প্রথম কথা হলো যে আমার কাছে রাষ্ট্র জরুরি, রাষ্ট্রের জনগণ জরুরি না সরকার জরুরি, that is important. Nepal Sri Lanka Nepal শ্রীলঙ্কার যে উদাহরণ দেয়, পিআর পদ্ধতির জন্য সেই সরকার তাড়ানো হয় নাই, দুর্নীতিবাজের হিসাবে তাদের তাড়ানো হয়েছে। মন্ত্রী করে পানির মধ্যে পিটাইছে, তখন কি পিটানের বেলায় কইছে এই বেটা পিআর পদ্ধতি কি রে, পিটাইছে যে টাকা মারছস, দেশ লুট করছস। আমার দেশে তো পিআর পদ্ধতি নাই, সরকার পালাইলো কেন? আমার দেশে তো পিআর পদ্ধতি নাই, দুইবার সামরিক শাসন আসছে কেন? আমার দেশে পিআর পদ্ধতি নাই, ওয়ান ইলেভেন আসছে কেন? পিআর পদ্ধতি নাই, তো ইউনূস সাহেব আসলো কেমনে? বুলশিট। এটাও জনগণের প্রতারণা করা হচ্ছে। প্রবলেম হইল সরকারের। জাপানে সরকার পাঁচ বছরে চারবার বদলায়, ইটালিতে ছয়বার বদলায়, ব্রিটেনেও পাল্টাইছে। কারণ কি? আপনি কোনো সংস্কার আমি করতে পারি নাই। একটা সিম্পল লজিক দিই আপনাকে, শুনেন। পার্লামেন্টে, আমাদের দেশের পার্লামেন্টরা কি করে? ব্রিজ কনস্ট্রাকশন দেখে, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে, বিল নিয়ে দৌড়াদৌড়ি করে। এটা তার কাজ না, কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ তিপ্পান্ন বছরে খাচ্ছ তো আপনি চেঞ্জ করতে পারবেন না। সুতরাং পার্লামেন্টে যখন এরকম একশো পঁয়ত্রিশ চল্লিশ সিট নিয়ে যে সরকার গঠন করবে, আর পাশে চল্লিশ সিটওয়ালা একজন, চল্লিশ সিট তিরিশ সিটওয়ালা একজন, ইভেন জাতীয় পার্টি কিছু সিট নিয়ে যাবে, সবাই সিট নিয়ে যাবে, তখন কি হবে? মাঠে একটা এক্সাম্পল দিই, মাঠে চাঁদাবাজি হইতেছে, আপনার সংখ্যা যে টু থার্ড মেজরিটি নিয়ে যে যাবে আর অন্য কেউ পার্লামেন্টে সব আউট, তখন কি হবে? চাঁদাবাজি যদি চলে, একটা ছোট দলের এমপি গিয়া যদি বলে, যদি যদি পিআর সিস্টেমে হয়, তার দলের এমপিও থাকবে, সেখানে গিয়ে যদি বলে যে ভাই তুমি আমার এলাকায় চাঁদাবাজি করো না, সে যদি বড় দলের লোক হিসেবে পাত্তা না দেয়, সে তখন এটা আলটিমেটলি পার্লামেন্টে যদি চলে যায় তার এমপির কাছে, সে তখন ওই এমপি বড় দলের এমপিকে তার কাছে প্রশ্ন তুলবে। এরকম পাঁচটা প্রশ্ন যখন তুলবে তখন বলবে আমরা কিন্তু ভাই আস্থা তুলে নিব যদি চাঁদাবাজি বন্ধ না হয়। এই যে ভয়টা, আপনি বিশ্বাস করেন সমস্ত দপ্তর, গভর্নমেন্টের সমস্ত প্রতিষ্ঠান সব ঠিক হয়ে যাবে যদি এইরকমভাবে পার্লামেন্ট সাজাইতে পারেন এবং এই সরকার নড়ে বড়ে থাকে। কারণ আপনি যদি লোভ না থাকে, আপনি একেবারে সুপার পাওয়ার নেওয়ার জন্য ব্যস্ত কেন? আপনি যদি ট্রান্সপারেন্ট থাকেন, আপনি যদি স্বচ্ছ থাকেন, আপনার ভয়টা কিসের? আর যদি সরকার বদল হয়ে যায়, ওকে আমরা চালাইলাম না, এখন তোমরা চালাও, আবার যদি না পারো আমরা চালাবো, নাহলে ওনরা চালাবে।
মানে এটা কি দেশের জন্য ভালো কিনা যে সরকার বদল ইচ্ছে করলে সরকার বদল, মানে পিআর পিআর পদ্ধতি হলো যে নানা মুনির নানা মত।
অফকোর্স ভালো, কারণ দেশের ইচ্ছা করার ব্যাপার না তো। আপ নানা নানা তো এখনো আছে। আপনি তো সরকার তো দেশ চালাবেন। আপনি এখন যদি মনে করেন পাঁচ বছর মেয়াদ, একজন একটা সরকার টু থার্ড মেজরিটি নিয়ে চলে আসলো, আমরা ছয় মাস পরে দেখলাম যে ভালো লাগতেছে না, আপনি কিভাবে চেঞ্জ করবেন? সে বলবে আমার আরো সাড়ে চার বছর বাকি, সাড়ে চার বছর পর ভোট হবে তখন আইসো।
আমার আমি সাড়ে চার বছর কি এই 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 অত্যাচার নিয়ে থাকবো?
মানে স্বেচ্ছাচারিতা একটা
ডেফিনেটলি শতভাগ স্বেচ্ছাচারিতা চালানোর জন্যই আপনি পিআর প্রেফার করতেন। নাম্বার ওয়ান, পিআর পদ্ধতি ছাড়া স্বৈরাচার সরকার আবার সৃষ্টি হবে। সুতরাং এখানে গণভোট খুবই জরুরি। গণভোট হওয়ার পর পিআর করবেন কি করবেন না সেটা পরের চ্যাপ্টার, কারণ আপনি অলরেডি আপার হাউসে পিআর নিয়ে কথা বলছেন যেগুলা জুলাই সনদের মধ্যে আছে। সুতরাং ওইগুলা জুলাই সনদের জন্য গণভোট ম্যান্ডেটরি। তারপর আমরা সেকেন্ড ফেজ দেখব কি হইতে পারে।
কি হতে পারে? জি।